যুদ্ধবিরতি যুদ্ধবিরতি নিয়ে নিয়ে সুখবর দিলেন ট্রাম্প নতুন বার্তা দিয়েছেন গাজায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলা যায় সুখবর দিলেন অবরুদ্ধ ফিলিস্তিনিদের তিনি বলেন এক সপ্তাহের মধ্যে উপত্যকায় যুদ্ধবিরতি হতে পারে শনিবার আঠাশ জুলাই আর জাজিরাকে দেওয়া এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে ট্রাম্প বলে গাজায় এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি হতে পারে গাজাই যুদ্ধবিরতি নিয়ে কাজ করা কয়েকজন ব্যক্তির সঙ্গে কথা বলেন তিনি শুক্রবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি কথা বলেন যুদ্ধবিরতির ব্যাপারে আশাবাদী বলে জানান তিনি তিনি বলেন আমি মনে করি এটি এখন খুব কাছাকাছি আমি সংশ্লিষ্ট কিছু ব্যক্তির সঙ্গে কথা বলেছি আমরা আশা করছি আগামী এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি হবে তবে তিনি কাদের সঙ্গে কথা বলেছেন বা কি ধরনের আলোচনা হয়েছে সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি নেদারল্যান্ডস ন্যাটো সম্মেলনে ট্রাম্প বলেন গাজার যুদ্ধবিরতি চুক্তির জন্য উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচিতে মার্কিন ও ইসরায়েলি হামলার কথা উল্লেখ করে তিনি বলেন এই হামলার কারণে আমরা খুব শিগগিরই কিছু ভালো খবর পাবো এদিকে গাজায় সীমিত পরিসরে ত্রাণ কার্যক্রমের অনুমতি মিলেছে তবে গাজায় সরকারি মিডিয়া অফিস জানিয়েছে উপত্যকায় বিতরণ করা আটার ব্যাগের ভেতরে অক্সিকোডন মাদক যুক্ত ট্যাবলেট পাওয়া গেছে মার্কিং ও ইসরায়েলি সহায়তা কেন্দ্রের মাধ্যমে এসব ত্রাণ বিতরণ করা হয়েছে এই ঘটনায় গাজায় সরকারি মিডিয়া অফিস গভীর উদ্বেগ ও তীব্র নিন্দা জানিয়েছে টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয় এখন পর্যন্ত চারজন নাগরিক আটার ব্যাগের ভেতর এই মাদক ট্যাবলেট পাওয়ার তথ্যও জানিয়েছেন সংস্থাটি জানিয়েছে কিছু ক্ষেত্রে এসব মাদক গুঁড়ো করে বা গলিয়ে আটার মধ্যে মিশিয়ে দেওয়ার আশঙ্কা করা হচ্ছে এটি জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুতর ক্ষতিকারক গাজার মিডিয়া অফিস বলছে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে পরিচালিত গণহত্যার ধারাবাহিকতায় ইসরায়েলি দখলদার বাহিনী এই ছড়িয়েছে নেশা সমাজের ভেতর থেকে ধ্বংস করার ষড়যন্ত্র করছে ব্লকেট ও অবরোধ পরিস্থিতিকে সুযোগ হিসেবে কাজে লাগিয়ে ইসরায়েলি মানবিক সহায়তা ও ত্রাণ সামগ্রীর আড়ালে মাদক পাচারের মতো যুদ্ধ অপরাধ করছে তারা এটি আন্তর্জাতিক মানবাধিকারের চরম লঙ্ঘন বিবৃতিতে ইসরায়েলী সেনাবাহিনীকে অভিযুক্ত করা হয়েছে বেসামরিক মানুষের বিরুদ্ধে মাদককে অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে এটি ইসরায়েলের নোংরা যুদ্ধনীতির অংশ এই ধরনের কর্মকাণ্ড অত্যন্ত ভয়ানক এবং অপরাধমূলক